বৃহস্পতিবার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শাসক দলের শেষ তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস। রাজ্যের বিভিন্ন জেলার তৃণমূল ছাত্র পরিষদের পাশাপাশি এদিন তারকেশ্বর ডিগ্রি কলেজ ও তারকেশ্বর শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে ছাত্রছাত্রীরা সংঘবদ্ধ চলেছে কলকাতার পথে। এদিন সকালে ছাত্রনেতা বিকাশ কর ও তার সহকর্মীরা ট্রেনে চেপে রওনা দিল কলকাতার পথে। যাওয়ার আগে ছাত্রনেতা বিকাশ কর কি জানালেন তা দেখে নেব। তারকেশ্বর থেকে সমীর দাসের রিপোর্ট, ওয়ার্ল্ড জনতা টিভি।
তার তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস হিসেবে আমরা তারকেশ্বর ডিগ্রি কলেজ ও শহর তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে গান্ধী মূর্তি কলেজে যাচ্ছি আমাদের নেত্রী এবং আমাদের নেতা মমতা অভিষেক ব্যানার্জির বক্তব্য শুনতে। তো তারকেশ্বর থেকে এবং তারকেশ্বর টাউন এবং তারকেশ্বর ডিগ্রি কলেজ থেকে প্রায় শত দুয়েক ছাত্রছাত্রী নিয়ে আমরা আজকে কলকাতার পথে রওনা দিচ্ছি এবং এটাই আমাদের কাছে আশা থাকবে দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায় এভাবে আবার কামব্যাক করবে, সরকার গঠন করবে। সেই নিয়ে আমরা আজকে তার বক্তব্য শুনে আগামী দিনে কিভাবে দল করতে হবে এবং দল কিভাবে চালাতে হবে সেই সিদ্ধান্ত নেব।
For the kind attention of the passengers, train three seven three eight two down Gopal Tarakeswar local.
জয় বাংলা।
Trinamool ছাত্র পরিষদ জিন্দাবাদ, জননেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ, বাংলার যুবরাজ অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এ আমরা কারা যাচ্ছে কারা? আবার বলো, আরো জোরে, আবার বলো। বুকের মাঝে ওই দাদাটা, ওই কাকাটা, কলেজ গেটে, রাজ্য জুড়ে, সারা বাংলা জুড়ে হৃদয় আছে, আবেগ আছে। আবার বলো, জোরে বলো, টিএমসিপি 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 জিন্দাবাদ। গান্ধী মূর্তি পাদদেশে দলে দলে যোগ দিন। আজকে গান্ধী মূর্তি পাদদেশে ছাত্র সমাজের দলে দলে যোগ দিন। বন্দে মাতরম।